তারা আজকে সর্বশেষ প্রেস ক্লাবকে আয়নাঘরে রূপান্তরিত করেছে, মুক্তিপণ আদায় সহ বিভিন্ন অপরাধ সংগঠন করে সেখানে নির্যাতনের কারখানায় রূপান্তরিত করেছে প্রেস ক্লাবের মতো জায়গায়।
কতিপয় সাংবাদিক যে দুর্বৃত্তায়ন করতেছে, সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, সেগুলোর ব্যাপারে কুষ্টিয়া প্রেস ক্লাব ব্যবস্থা নেবে, পাশাপাশি প্রশাসনও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
কুষ্টিয়ার প্রশাসন, পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসন চাই না যে কুষ্টিয়াতে সুস্থ, সঠিক এবং নীতিনিষ্ঠ সাংবাদিকতা কেউ করুক। চাই না বলেই সঠিক সাংবাদিক যারা করেন, সাংবাদিকতা যারা করেন, তাদেরকে ঠেঙানি দেওয়ার জন্য, নির্বৃত্ত করার জন্য, হত্যা করার জন্য, কলম ভেঙে দেওয়ার জন্য, কণ্ঠরোধ করবার জন্য পর প্রত্যক্ষ এবং পরোক্ষ মদত দিয়ে এই সমস্ত সাংবাদিক নামধারী অসাংবাদিক দুর্বৃত্তদেরকে মদত দিয়ে যাচ্ছে এই জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন। যে কারণে তারা আজকে সর্বশেষ প্রেস ক্লাবকে আয়নাঘরে রূপান্তরিত করেছে, মুক্তিপণ আদায় সহ বিভিন্ন অপরাধ সংগঠন করে সেখানে নির্যাতনের কারখানায় রূপান্তরিত করেছে প্রেস ক্লাবের মতো জায়গায়। তাহলে প্রেস ক্লাবের নেতারা কি করেন? এই দায়িত্ব প্রেস ক্লাবের নেতারা এড়াতে পারেন না। যারা এখানে এই প্রেস ক্লাবের মতো একটা জনগণের প্রতিষ্ঠান, সমাজের প্রতিষ্ঠান, রাষ্ট্রের প্রতিষ্ঠানের মধ্যে একটা নাগরিককে ধরে নিয়ে গিয়ে হত্যার উদ্দেশ্যে নির্যাতন চালানো হয়, সেই দায়িত্ব প্রেস ক্লাবের নেতারাও ই করতে পারেন না, অস্বীকার করতে পারবেন না। সেই সাথে প্রশাসন যদি তার সঠিক জানমালের নিরাপত্তার দায়িত্ব পালন করতে চান, তাহলে বলবো এই সমস্ত দুর্বৃত্ত সাংবাদিক নামের দুর্বৃত্তদেরকে শনাক্ত করে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে তার বিচার করা হোক।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
আপনারা জানেন, কয়েকদিন আগে কুষ্টিয়ার জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটার এবং কুষ্টিয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদকের মালিকানাধীন পত্রিকার সহকারী সম্পাদক সাংবাদিক রফিকুল্লাহ কালভিকে নির্যাতন করা হয়েছে। তা আমরা জানতে পেরেছি ব্যক্তিগত শত্রুতার জের ধরে কালভিকে কুষ্টিয়া প্রেস ক্লাবের ভিতরে নিয়ে আটকে রেখে দীর্ঘক্ষণ ধরে তাকে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। সেই কালভি এখন মৃত্যুর সাথে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঞ্জা লড়ছে। তা আমরা চাই যে সাংবাদিকতার নামে কতিপয় সাংবাদিক যে দুর্বৃত্তায়ন করতেছে, সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, সেগুলোর ব্যাপারে কুষ্টিয়া প্রেস ক্লাব ব্যবস্থা নেবে, পাশাপাশি প্রশাসনও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
আজকে আমরা খুব ভারাক্রান্ত হৃদয়ে এখানে আসছি যে আমাদের বিশিষ্ট কলামিস্ট, বিশিষ্ট সাংবাদিক রফিকুল্লাহ কালবিকে মারাত্মকভাবে হত্যার উদ্দেশ্যে তাকে আঘাত করে সে এখন ঢাকা মেডিকেল হসপিটালে উনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। একটু আগে যে ইনফরমেশন আসলো যে তাকে অলরেডি ওটিতে ঢোকানো হয়ে গেছে এবং তার পায়খানার না রাস্তা ওইটা ওইটা ছিঁড়ে গেছে, এটা ডাক্তার এর আগে দেখতে পায়নি, ওইটা বাইপাস করা ছিল, ওইটা আবার নতুন করে আবার সার্জারি করা লাগবে। তাহলে শহীদ আবরার ফাহাদ দুই হাজার উনিশে যেভাবে ছাত্রলীগ কর্তৃক যেভাবে আঘাতপ্রাপ্ত হয়েছিল, সেম প্যাটার্নে সেমভাবে তাকে আঘাত করা হলো সেম কারণে। এটা একটা আশ্চর্যজনক না? তাহলে কি আওয়ামী লীগ কি আজও বাংলাদেশে রয়ে গেছে? এটাই হচ্ছে আমাদের প্রশ্ন।
সাংবাদিক কালভিকে নিয়ে যে ঘন্টার পর ঘন্টা হচ্ছে তাকে নির্যাতন করা হয়েছে এবং নির্যাতনের সর্বশেষ মুহূর্তে তাকে হসপিটালাইজ করেছে হওয়া হয়েছে। আজকে সে ঢাকা চিকিৎসাধীন। যারা মেরেছে এই খবরওয়ালা পত্রিকা সহ সকলেই, এমনকি এই প্রেস ক্লাবের যারা কর্মকর্তা আছেন তারাও কিন্তু এর দায় এড়াতে পারেন না। যেহেতু প্রতিষ্ঠানটা তাদের, তার প্রতিষ্ঠানের ভিতরে যদি কোনো অঘটন ঘটে, কোনো যদি সমস্যা হয়, তাহলে সেই সমস্যা, সেই অঘটনের জন্য কিন্তু তেনারা দায়িত্ব এড়াতে পারেন না। আমরা চাই যে প্রকৃত যারা আসামি, যারা এর সাথে সংশ্লিষ্টতা ছিল, যাদের মৌন সমর্থন ছিল, তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে উপযুক্ত শাস্তির কাঠগড়ায় দাঁড় করানো।